পাঞ্জিপাড়া কাণ্ডের মূল মাস্টারমাইন্ড আব্দুল হোসেন গ্রেপ্তার। পুলিশি এনকাউন্টারে নিহত সাজ্জাক আলমের সহযোগী আব্দুল হোসেনকে করণদিঘি থানার বারহাস এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার মারাধার গ্রামের বাসিন্দা আব্দুল হোসেন গোয়ালপোখর থানার ঝাড়বাড়ি এলাকার বাসিন্দা আনাবুলের মেয়ে কামরুন্নেসাকে বিয়ে করেছিল আব্দুল হোসেন। জানা গিয়েছে, ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জের সেন্ট্রাল জেলে ফেরার পথে দুই পুলিশ কর্মীকে গুলি করে প্রিজন ভ্যান থেকে পালিয়ে যায় দুই আসামি। ঘটনাটি ঘটেছিল গোয়ালপোখরের পাঞ্জিপাড়া সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কে। যদিও 2 ঘন্টার গুলির লড়াইয়ে এনকাউন্টার হয় আসামি সাজ্জাক আলম। ফেরার ছিল আসামি সাজ্জাক আলমের সহযোগী আব্দুল হোসেন। তার স্ত্রী কামারুন্নেসাকে আটক করার পরই আব্দুলের বাংলাদেশ পালানোর খবর পায় পুলিশ। সোমবার রাতে আব্দুল হোসেনকে করণদিঘির বারহাস এলাকা থেকে গ্রেপ্তার করে গোয়ালপোখর থানায় নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এ বিষয়ে ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল জানান,
এই গোয়ালপোখর পিএস কেস কানেকশানে আজকে আবুল হোসেন ওরফে আবালকে ফরওয়ার্ড করা হয়েছে এবং আয়ো তার 14 ডেজ পিসি প্রেয়ার করেছিল। লার্নেড কোর্ট উভয় পক্ষের বক্তব্য শুনে সেটা 10 ডেজ পিসি প্রেয়ার অ্যালাউ করেছে। ডিউরিং ইনভেস্টিগেশনে এর ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তাই একে অ্যারেস্ট করা হয়েছে। যা ইনভেস্টিগেশন এসছে তাতে দেখা যাচ্ছে যে শেখ হাজরত, যিনি পিসিতে রয়েছে বর্তমানে, এবং এই অ্যাকুজড, এরা দুইজন, এরা আর্মসটাকে প্রকিউর করেছে এবং আর্মসটাকে সাপ্লাই করেছে এবং আর্মস অ্যামুনিশন সাপ্লাই করেছে এবং আসামিকে পালিয়ে যাওয়াতে সাহায্য করেছে এবং আসামিকে শেল্টার পর্যন্ত দিয়েছে এরা, সাজ্জাক আলম। হ্যাঁ, আজকে যেটা ফরওয়ার্ড করা হয়েছে তাকে ডিউরিং ইনভেস্টিগেশনে যখন জিজ্ঞাসা করা হয় ডিটেলস, সেখানে বলা হয় তার বাংলাদেশ বিডি ন্যাশনাল হিসাবেই তিনি বলেন সেখানে।